है चूहे को बुखार है, चूहा गया डॉक्टर के पास, डॉक्टर में लग गई सुई, चूहा बोला उई उई उई। শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? ঘরে আছে হুড়ো বিড়াল কোমর বেঁধেছে।
পূর্ব বর্ধমানের মন্তেশ্বর থানার অন্তর্গত পানবরেয়া গ্রামের 3 বছর 4 মাসের শিশুকন্যা ইন্ডিয়ান বুক অব রেকর্ডসের নাম তুলে চমক লাগালেন। বিস্ময় এই বালিকার ঝুলিতে এত ছোট বয়সেই এলো সাফল্য, যাতে উৎসাহিত প্রতিবেশী সহ পরিবারের সদস্যরা। কর্মসূত্রে তার বাবা মা থাকেন কালনায়, আর সেই কারণে সেও বর্তমানে কালনারই বাসিন্দা। 1 আগস্ট 2021 সালে জন্মগ্রহণ করে সারা মণ্ডল। 13টি সবজি, 6টি স্বাস্থ্যকর খাবার, 10টি অস্বাস্থ্যকর খাবারের নাম, 20টি রাজ্যের নাম, 13টি নার্সারি লেভেলের কবিতা এবং 5টি ড্রাই ফ্রুটসের নাম ইংরাজি এবং বাংলাতে বলে সেই সাফল্য অর্জন করেছে। গত বছরের ডিসেম্বর মাসের 16 তারিখ এই ছোট বয়সেই তার ঝুড়িতে এই সাফল্য আসে।
আর ইয়েলো কোনটা?
শিশুর মা জানিয়েছেন, ইন্ডিয়ান বুক অব রেকর্ডসে নাম তোলার জন্য নয়, ছোটবেলায় থেকেই তাকে শেখানোর ইচ্ছা ছিল তার।
আর গ্রিন আর পার্পেল আর ব্ল্যাক।
সেই মতন তিনি তাকে বিভিন্ন বিষয়গুলো শেখাতে গিয়েছিলেন। বিষয়টি বুঝতে পারেন আর পাঁচজনের থেকে তার কন্যা একটু আলাদা, অনেক কিছুই মনে রাখতে পারে। স্বাভাবিকভাবেই এই সাফল্য পেয়ে যথেষ্ট খুশি পরিবারের সদস্যরা।
ভালো করে বলো। হ্যাঁ, এটা কোনটা বলবে বলো?
Nepal, Bangladesh, Pakistan, China, Bhutan, India.
প্রস্তুতি আমার সেরকম কিছু ছিল না, আমি ওকে শেখানোর জন্যই যা কিছু করেছি শেখানোর জন্যই, যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলবো সেটাই কারণ নয়। ওকে শেখাতে শেখাতে আমার একদিন মনে হলো যে ও তো অন্য বাচ্চাদের থেকে বেশি ভালো পারছে এবং যেটা বলি সেটা খুব তাড়াতাড়ি ক্যাচ করে নেয়, যার কারণে আমার এই ইচ্ছাটা হয়েছে। এবং এই ইচ্ছাটা আমার এক বছর আগে ফার্স্ট আমার মায়ের হয়েছিল, সেই মায়ের থেকে আমার ইচ্ছা পূরণ। ও ভিডিওয়ে খুব একটা কমফোর্ট ছিল না বলে আমি এতদিন ভিডিও করতে পারিনি। তো তারপর যখন ও একটু একটু কমফোর্ট হতে লাগলো তখন থেকে আমি ওর ভিডিও করা শুরু করি। ফার্স্টে হচ্ছে আমি ওকে যেমন সিঁড়ি দিয়ে যখন নামতাম তখন 1 থেকে 10 অবধি একটা একটা করে স্টেপ শেখাতাম, ও সেটা পরে রিপিট আমাকে আবার বলতো যে 1 2 3 4। এভাবে আমি ফল সবজি ওকে হাতে কলমে দেখাতাম, ওকে কিচেনে নিয়ে গিয়ে দেখাতাম যে এটা হলো আলু, এটা হলো আপেল, এইভাবে দেখাতাম। ও সেটা বাংলা এবং ইংলিশ দুটোতেই খুব ভালো রপ্ত করে নিয়েছিল। এইভাবেই আমার জার্নি শুরু।
আচ্ছা।
হ্যাঁ, এটা আমি সম্পূর্ণটাই অনলাইনের মাধ্যমে করেছি। ইন্ডিয়া বুক অফ রেকর্ডস যেটা ওনাদের পেজ, সেখানে গিয়ে আমি এই ভিডিও ক্লিপগুলো এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করেছি এবং এক সপ্তাহের মধ্যে ওনাদেরকে আমি সেন্ড করেছি। তারপর কনফার্মেশন মেল এসছে এবং ওকে সিলেক্ট করেছে। ও হচ্ছে ইংলিশে বিভিন্ন ফল, শাক সবজি, তারপরে স্কুলের বিভিন্ন রকম সরঞ্জাম, আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে এরকম বিভিন্ন ধরনের আসবাবপত্রের নাম, তারপরে আমাদের যে কোনো জীবিকা, পেশাগত কে কী করে সেগুলো ও বলতে পারে, নিজের বাবা মায়ের নাম, নিজের ঠিকানা ও নিজে মুখে বলতে পারে। 1 থেকে 10 অবধি বাংলা এবং ইংলিশে বলতে পারে, বিভিন্ন রাইমসও বলতে পারে, সেটা ইংলিশ, হিন্দি, বাংলা, আমাদের রাজ্যের 20টা রাজ্যের নামও বলতে পারে, বিভিন্ন বডি পার্টস ও বলতে পারে।
করেছে কি কি?
ওখানে এগুলো ওখানে এরকম ডিটেলস কিছু ছিল না, বাচ্চা যা পারে সমস্তটাই আমাকে ভিডিও ক্লিপ পাঠাতে বলেছিল, মানে উইদাউট সাপোর্ট, মানে ও নিজে যেটুকু পারবে সেটুকুই আমাকে পাঠাতে বলা হয়েছে।
অনেক খুশি, অনেক ভালো লাগছে। তো বাচ্চার 1.5 বছর বয়স থেকে, 1 বছর 2-3 মাস বয়স থেকে ওর মানে অন্যান্য বাচ্চাদের থেকে অনেক অ্যাডভান্স কথা বলার, আদো আদো গলায় কথা বলতো। যেমন ওনার মা, বাচ্চার মা যেমন বললো, পিজন কাম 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 এরকম করে অনেকটা অনেক ইয়ে অ্যাডভান্স। এটা আমরা দেখুন প্রথম থেকেই যখন ওর 1 বছর বয়স হয়, ওকে যে কোনো জিনিস যে কোনো জায়গায় দেখতো, তো সেটাকেই ক্যাচ করে নিত। আবার পরে বলতে চাইলে আমরা জিজ্ঞাসা করলে সেটাও বলতো। আর ওইখান থেকেই একটু একটু করে ইয়ে।
KALNA হচ্ছে মসজিদ এবং ঠাকুরের স্থান। ও ঠাকুর দেখলেও প্রণাম করে, মসজিদ দেখলেও প্রণাম করে। এই যে একটা ওর সহানুভূতি বা অনুভূতি, তখনই আমরা বুঝতে পেরেছিলাম যে ওর মধ্যে একটা আলাদা মানে কিছু একটা আছে, যে সর্বধর্ম ধর্ম সমন্বয়ে যে বাচ্চা ছেলে শ্রদ্ধা করে, সেইটা আমাদের মনে একটা দাগ কেটেছিল এবং সেই থেকে আমরা ওকে লক্ষ্য দিয়েছি। এবং ঠিক সময় মতো সকালে ওকে ওঠানো, ঠিক মতো ওকে পরিষ্কার করানো বা সামনে বই দেওয়া, খাতা দেওয়া, পেন দেওয়া, লেখানো, এইগুলো আমরা একটা সিস্টেমের মধ্যে প্রথম থেকে নিয়ে এসেছিলাম, যার জন্য ওর ন্যাকটা একটা সামাজিক শিক্ষার মধ্যে ঢুকে যায় ও।
বলো জোরে।
A for, A for,
Apple, ball, cat, dog.
B for, C for, D for.